অনেকদিন ধরেই ব্যবসা সফল হচ্ছে না দেশের আলোচিত অভিনেত্রী পূজা চেরী অভিনীত সিনেমা। ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে তাকে নিয়ে, কিন্তু তার অভিনীত সিনেমা নিয়ে কোনো আলোচনা নেই। সব মিলিয়ে তাই পূজা তার ক্যারিয়ারের মন্দ সময় পার করছেন বলে অনেকের ধারণা। তবে পূজা এটা মানতে নারাজ। তিনি জানিয়েছেন, সাধ্যের পুরোটা দিয়েই কাজ করছেন বা করেন তিনি, কিন্তু সবসময় ধামাকা নাও হতে পারে। বড় ধামাকা দেওয়ার জন্য অভিনেত্রী সময় চেয়েছেন দর্শক ভক্তদের কাছে। এবার ঈদে মুক্তি পেয়েছে পূজা চেরির নতুন সিনেমা আগন্তুক। সিনেমাটি পরিচালনা করেছেন সুমন ধর। মুক্তির আগে সিনেমার প্রচারে দেখা না গেলেও মুক্তির পর কয়েকটি প্রেক্ষাগৃহ ঘুরে দেখেছেন এ নায়িকা। পূজা তার নতুন সিনেমা আগন্তুক দেখার জন্য দর্শকদের আমন্ত্রণ জানিয়েছেন। প্রেক্ষাগৃহে গিয়ে পূজা সংবাদ মাধ্যমকে বলেন, প্রতি ঈদে সিনেমা মুক্তি পাওয়া একজন শিল্পীর ভাগ্যের ব্যাপার। গত ঈদে আমার অভিনীত লিপস্টিক মুক্তি পেয়েছে, এবার আগন্তুক। সাইকো থ্রিলার ঘরানার সিনেমা এটি। যারা সিনেমাটি দেখছে তারাই প্রশংসা করছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আগন্তুক নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করলেও সিনেমা মুক্তির আগে পূজা ছিলেন নীরব। নায়িকার নীরবতা নিয়ে প্রশ্ন উঠেছিল তখন। সেই প্রশ্নেরও উত্তর দিয়েছেন অভিনেত্রী। পূজা বলেন, প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কোনো সিনেমা মুক্তির ঘোষণার পর আমি নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি প্রচার করার। তবে বিষয়টি নির্ভর করে প্রযোজক ও নির্মাতার ওপর। তারা যখন বলবেন প্রচারে নামতে, তখন আমরা প্রচার করতে পারব।